নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে কোল্ড স্টোরেজে এসেছি, কোল্ড স্টোরেজের নাম হচ্ছে তিরুপতি রেফ্রিজারেশন প্রাইভেট লিমিটেড। এই কোল্ড স্টোরেজের স্থিতি হচ্ছে কারালাঘাট, জামালপুর, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। এই কোল্ড স্টোরেজের টোটাল ক্যাপাসিটি পাঁচ লাখ সত্তর হাজার প্যাকেটের। গত বাইশ সালে এই কোল্ড স্টোরেজ ফুল লোড হয়েছিল, তেইশ সালে লোড হয়েছিল দু লাখ চল্লিশ হাজার প্যাকেট, আর এই চব্বিশ সালে এই কোল্ড স্টোরেজটি লোড হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার প্যাকেট। তার প্রথম মূল কারণ হচ্ছে অসময়ে বৃষ্টি হওয়ার জন্য আর এই এরিয়ার আলু নষ্ট হয়ে যাওয়ার জন্য এই কোল্ড স্টোরেজটি এক লাখ পঁয়ত্রিশ হাজার প্যাকেটের উপরে যেতে পারেনি। তার কারণ হচ্ছে এই কোল্ড স্টোরেজে যে আলুটা লোড হয় ম্যাক্সিমাম এইট্টি ফাইভ পারসেন্ট থেকে নাইনটি পারসেন্ট আলু চাষি লোড, পনেরো থেকে বিশ পারসেন্ট ব্যাপারী লোড হয়। ব্যাপারী লোডটা খুবই কম। তো চাষির বীজ আলু এই কোল্ড স্টোরেজে বেশি থাকে। এপারের ম্যাক্সিমাম চাষি বীজ আলুটা এই তিরুপতি কোল্ড স্টোরেজেই রাখেন। নদী পেরুলি জামালপুর সুরেকালনা, ওখানে ডালার মোকাম, ডালার মোকামে ভালো দাম পাওয়ার আশায় সুরেকালনা জামালপুরে ক্যাপাসিটি বেড়ে গেছে, যার জন্য ওই পারে কৃষকরা আলুটা রাখেন বেশিরভাগ আলু। আর ভট্টর কোম্পানি মনে করলে এই রকম কোল্ড স্টোরেজ দশটা দাঁড়িয়ে দাঁড়িয়ে লোড করতে পারেন। যাই হোক, গাট্টুবাবু কী কারণে ফুল লোড করেননি সেটা ওনার ব্যাপার। তা এই কোল্ড স্টোরেজের একটা বিশেষত্ব হচ্ছে যে আপনি যখনই এই স্টোরেজে আসবেন তখনই আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি একটা সত্যি একটা কোল্ড স্টোরেজে এসেছি। সব সময় মানে মেলার মতো মানুষ, এত বেশি জনসমাগম আর অন্য কোনো কোল্ড স্টোরেজে আপনারা পাবেন না। মানে কৃষকের সমাগমটা এখানে বেশি। এখানে সুরেকালনা, জামালপুর আরও যত স্টোর আছে, এমনকি আটপাড়া কোল্ড স্টোরেজেরও পেপার এই তিরুপতি কোল্ড স্টোরেজে বিক্রি হয়। তিরুপতি কোল্ড স্টোরেজের আশেপাশে যত কোল্ড স্টোরেজ আছে সমস্ত কোল্ড স্টোরেজের পেপার কিন্তু এই তিরুপতি কোল্ড স্টোরেজে বিক্রি হয়। এপারের যত কৃষক আছেন তেনারা এই তিরুপতি কোল্ড স্টোরেজেই আসেন, এসে এখান থেকেই পেপার বিক্রি করেন। বিক্রির সময় আলু জামালপুরে সুরেকালনায় রাখলেও বেচা কেনাটা কিন্তু এই তিরুপতি কোল্ড স্টোরেজ থেকেই ওনারা করেন।
সেই জন্য সব সময় মানে স্টোর খুললেই একটা একটা মেলা মেলা ফিলিংস আপনার হবে যে এত লোক, মেলার মতো লোক। তো এই হচ্ছে তিরুপতি কোল্ড স্টোরেজ। তো আজকে আমি যে ইন্টারভিউ নিয়েছি, কৃষকের ইন্টারভিউ নিয়েছি। কৃষকের দুঃখ দুর্দশা সরকার বাহাদুরকে তুলে ধরার জন্য Bharat potato Bangla র যে মহিম চালু আছে সেটা চালু থাকবে। আচ্ছা, আপনার নাম বলুন,
শেখ হারুন রহমান,
আপনার বাড়ি কোথায়,
বাড়ি সাদিপুর,
পুরো পরিচয়টা দিন, গ্রাম, পোস্ট, থানা, জেলা।
থানা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান,
আর গ্রাম সাদিপুর।
গ্রাম সাদিপুর।
তা আপনি এবছর কত বিঘে জমি চাষ করেছিলেন?
ওই ছ সাত বিঘে,
কত আলু এই মুহূর্তে স্টোরে আছে আপনার?
ওই একশো সত্তর,
তা আপনার সাত বিঘে জমিতে মোট কত আলু হয়েছিল এবছর?
ওই যে একশো সত্তর বস্তা,
একশো সত্তর বস্তা। তার মধ্যে কত বিক্রি করেছেন?
ওই কুড়ি বস্তা বিক্রি করেছিলাম দু দুবারে।
দুবারে কুড়ি বস্তা আপনি বিক্রি করেছেন। তা কী দামে বিক্রি করেছিলেন?
একবারে নশো টাকা ফ্রি বন্ড বিক্রি করেছিলাম, আর এই একবার তোমার সাতশো সাড়ে সাতশো টাকা,
কী দামে আলু বিক্রি করলে আপনার চাষের খরচ আসবে?
ও দেড় হাজার টাকা বস্তা বিক্রি করলে কোনো রকমে আসবে।
পনেরোশো টাকা বন্ড যদি আপনি আলু বেচতে পান তাহলে আপনার দুমুখ সমান হবে, তাই তো?
হ্যাঁ, কোনো রকম সমান হবে।
তাহলে যখন আপনাদের তো মিডিয়াম আলু, যখন পনেরোশো টাকা বন্ড বেচবেন তখন তো আপনার রেডি আলুর দাম হয়ে যাবে প্রায় উনিশশো দু হাজার টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখন তো এই মুহূর্তে ছত্রিশ ছত্রিশশো টাকা কুইন্টাল আছে গুজরাটে। হ্যাঁ, এখন বাংলায় সেই মার্কেটটা আসতে অবশ্য আসবে বলে মনে হয়।
হ্যাঁ, আসবে বলে মনে হচ্ছে না।
আপনার মনে হচ্ছে যে বাংলায় ছত্রিশশো টাকা কুইন্টাল আলু বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু এদিকে আসুন।
আচ্ছা,
কাটুন স্যার।
হ্যাঁ
এ ভাই পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াও, ফোনটা কাটো না বাড়া, কাটো, পরে করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি মাপটা নিয়ে নাও, দিয়ে আমি পদ্ধতিটা বলে দিচ্ছি এক দু মিনিট পরে। হ্যাঁ, বলো।
আপনার নাম আর পুরো পরিচয় দেন।
আমার নাম সুজিত ঘোষ, বর্ধমান ডিস্ট্রিক্ট, জামালপুর থানা, কনকপুর গ্রাম।
আপনি কত বিঘে চাষ করেছিলেন?
কুড়ি বিঘে।
তা কুড়ি বিঘে চাষ করে আপনার কত প্যাকেট আলু হয়েছে?
আটশো তিরিশ বস্তা।
আটশো তিরিশ বস্তা। আপনি কুড়ি বিঘে আলু চাষ করে আপনার আটশো তিরিশ বস্তা আলু হয়েছে কুড়ি বিঘে, তাহলে গড় বিঘে কত আসছে?
ওই ধরুন না চল্লিশের এই আশপাশ হবে আর কি, বিঘে চল্লিশ প্যাকেটের আশপাশ।
তাহলে কি দামে বন্ড বিক্রি করলে আপনার চাষের খরচটা উঠবে?
মোটামুটি পনেরো ষোলোশো টাকা ফ্রি বন্ড বিক্রি করলে।
পনেরো ষোলোশো টাকা যখন ফ্রি বন্ড হতে হলে ওই মিডিয়াম আলুর, তাহলে মোটামুটি আঠারোশো থেকে দু হাজার টাকা রেডির দাম হতে হয়, তাই তো?
হ্যাঁ, এবার সারা বছরটা আবার
তো আহ এবারে আপনার কি মনে হচ্ছে আঠারোশো দু হাজার টাকা রেডি যেতে পারে ডালায়?
মনে হচ্ছে হবে না।
এ আপনার কি মনে হয় দু হাজার টাকা রেডি হতে পারে?
অবশ্যই আড়াই হাজার টাকা রেডি হবে আলু। আমি এখানে ডাইরেক্ট বলে যাচ্ছি আপনার সামনে। আমি অনুপ ঘোষ, রাজারামপুর বাড়ি, আলুর সঙ্গে একটু যুক্ত থাকি, আমাদের আশা ওইটাই রয়েছে।
আপনার আশা আছে যে পঁচ
টাকা রেডি আলু, পঞ্চাশ কিলো আলু পঁচিশশো টাকা রেডি আমি বেচতে চাই।
আচ্ছা, আপনি একটু ওই সাইডে দাঁড়ান।
যা মার্কেটের যা আলুর চাহিদা।
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলে পুরো পরিচয়টা দিয়ে আপনি বলুন।
হুম, আমার নাম অনুপ ঘোষ, রাজারামপুর বাড়ি, গ্রাম থানা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান।
তো আপনি কি দামে আলু বেচতে চান, আপনার কি আশা?
আমার আশা পূরণ হবে না, আমার আলু চাষ করে আমরা নিঃস্ব হয়ে গেছি। পঁচিশশো টাকা বস্তা আলু বেচতে পারলে তবে আমরা দুটো পয়সা দেখতে পাবো।
তো পঁচিশশো টাকা আপনি বন্ড বেচতে চান না আপনি রেডি বেচতে চান?
রেডি রেডি বেচতে চাই ওটা।
এই মুহূর্তে গুজরাট ফার্স্ট দাম আছে, গুজরাটে কলম্বো আলুর দাম আছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা প্যাকেট, রেডি আঠারোশো টাকা প্যাকেট। তো তো গুজরাটের দাম আরও বাড়বে। তো আপনার আশা পঁচিশশো টাকা দাম আসতে পারে?
আশা তো দরকার, এতে করে আমাদের যে রাজ্যের যে আমাদের ভারপ্রাপ্ত আমাদের মন্ত্রী রয়েছেন, উনি দফায় দফায় শুধু পদক্ষেপ নিচ্ছেন চাষিদেরকে কিভাবে জলে ডুবিয়ে দেওয়া যায়, বন্যার জলে ডুবিয়ে দেওয়ার মতো।
না না, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা উনি, উনি সমস্ত কিছু সার্ভে করে দেখেছেন। এখনও ওনার সার্ভে চালু আছে, এখনও ওনার সার্ভে চালু আছে। সারা বাংলা উনি প্রত্যন্ত গ্রামে সমস্ত এরিয়া ঘুরছেন। কালকে টাস্ক ফোর্সের মিটিংয়েও উনি বলে দিয়েছেন আলু যেমন বহির্রাজ্যে যাচ্ছে তেমন যাবে। হ্যাঁ, মার্কেট যেমন স্থিতিশীল থাকে, তার কারণ হচ্ছে সারা ভারতবর্ষে আলু যে দামে বিক্রি হচ্ছে, যেভাবে চলছে, আলু আলুর গতিতে চলবে, এই ধরনের ইঙ্গিত উনি দিয়ে দিয়েছেন। অতএব যদি চাহিদা বাড়ে আলুর দাম বাড়বে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আর Bharat potato Bangla ও চায় যে আলুর দাম বাড়ুক, বাংলার চাষি পয়সা পাক, আর আপনাদের মনস্কামনা পূর্ণ হোক।
আর সারের কি পজিশন আছে, সার নিয়ে কিছু বলবেন?
সার তো এখন চাষ দেরি আছে, সার এখন যারা কালোবাজারি করছে তারা সারটাকে বাজার থেকে তুলে কিনে নিচ্ছে।
দেখুন, যিনি ব্যবসাদার তিনি তো স্টক করবেন, তিনি যদি এখন থেকে তার গোডাউন না ভরেন তাহলে তারও তো পেটোয়া চাষি আছে, তারও নিজের ফেভারের চাষি আছে, তাদেরকে তো চাষ করাতে হবে। আমার উদ্দেশ্য সেটা নয়, আমার উদ্দেশ্য হচ্ছে যে সার যিনি কিনতে যাচ্ছেন তিনি সঠিক দামে সারটা পাচ্ছেন কি না, এ বিষয়ে আপনি কি বলবেন?
সার সঠিক দামে পাওয়া যাচ্ছে না। ও তো চোদ্দোশো সত্তর টাকার সারটা এখনই আঠারোশো হয়ে গেছে, এরপরে বাইশশো পঁচিশশো যা বলবে তাই কিনতে হবে।
না না, যদি যার কাছ থেকেই সার নেবেন বিল অবশ্যই নেবেন, আর বিল যে দেবে না তার কাছ থেকে সার নেওয়া উচিত নয়। তার কারণ হচ্ছে কৃষিমন্ত্রীর কাছে আমি এ বিষয়ে জানিয়ে এসেছি, উনি বলেছেন যে আমি ডিএমকে বলবো, ডিএম যাতে সারের দোকানে টাঙ্ক ফোর্স পাঠায়। তো আশা করছি খুব তাড়াতাড়ি সারের দোকানে টাঙ্ক ফোর্স আসবে। আর মাননীয় পঞ্চায়েত মন্ত্রী ওনারও ওনার কাছেও আমি এই সারের বিষয়টা জানাবো খুব তাড়াতাড়ি, ওনার আমি ইন্টারভিউ নেব বা ওনাকে বাংলার আলু চাষির পক্ষ থেকে ওনার কাছেও আবেদনটা জানাবো। কৃষিমন্ত্রীর কাছে জানিয়ে এসছি, এবার দেখা যাক কত দূর কী হয়। তো আশা করছি প্রিন্টের দামের বেশিতে সার কোনো রাসায়নিক সারের দোকানদার নিতে পারে না। এবার যদি নেয় কোথায় কোথায় আবেদন করতে হবে আমি আপনাদেরকে সব বলে দেবো, আপনারা সেই জায়গায় আবেদন করবেন।
ও আবেদন করে কাজ হবে না, আবেদন এর আগেও হয়েছে অনেক, ও কেউ এসে পৌঁছায়নি। চাষ হয়ে যাওয়ার পাঁচ দিন পরে সব আসবে।
সেটা কথা নয়, আপনাকে বিল অবশ্যই নিতে হবে, বিলটা অবশ্যই।
বিল নিতে চাইতে গেলে বলবে আমার দোকানে সার নেই, দিয়ে সারটা
আরে স্ট্যাম্প দিয়ে একটা ফর্দ করে দিতে হবে, স্ট্যাম্প দিয়ে একটা ফর্দ চাই।
কোনো লিখিত কোনো কাগজই পাওয়া যাবে না সারের দাম সম্পর্কে।
আর ওইটা যদি না হয় তাহলে কি করে কি করা যায়? তবুও দেখা যাবে আপনারা যেটা বলছেন যেরকম কোনো রাসায়নিক সারের দোকানদার বিল দেবে না, বিল চাইলে সে সার দেবে না। তো এই বিষয়টা আমি মাননীয় পঞ্চায়েত মন্ত্রী বা মাননীয় কৃষিমন্ত্রীকে আমি জানাবো, দেখা যাক কতদূর কী করা যায় আপনাদের জন্যে। ঠিক আছে। আমার প্রাণপ্রিয় আলু চাষির কাছে আমার একটাই আবেদন, আপনারা শুধু Bharat potato Bangla চ্যানেলটিকে সমস্ত কৃষকের ঘরে শেয়ার করে পৌঁছে দেবেন। যিনি এখনও সাবস্ক্রাইব করেননি, দুবার সাবস্ক্রাইবটা টাচ করলে নিচে অল লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন, সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিও চালু হওয়ার সঙ্গে সঙ্গে লাইভ লাইক বটনটা টিপে দেবেন, লাইক করবেন।
আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটাই আমার প্রার্থনা। জয় বাংলা। আলু চাষি পরিবার আনন্দে থাক, আনন্দ আনন্দ মহা আনন্দ।